এই বছরের একমাত্র হিট কালেকশন 50 টাকা, অনলি 50 টাকা, সাথে একটা প্যান্ট ফ্রি। মালের কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ। ওকে, ওয়াও জোস ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল সব রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন কি কোয়ালিটি করছে একদম, দেখেন অস্থির ডিজাইন।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, এটা হচ্ছে জি, এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। দেখেন দেখেন কালারগুলো দেখবেন আমার মালের, দেখেন কত সুন্দর মাল, দেখেন ওয়াশ করা মাল, ওয়াশ করা মাল, দেখেন কত সুন্দর কালার, দেখেন যে কোনো মানুষ এই কালারগুলো পছন্দ করবে।
প্রাইসটা কত? এই রে ভাই, আচ্ছা ওয়াও জোস।
এটা হচ্ছে টেন্সিল বডির ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালেকশন আছে। আমি যেই প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ এই প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন এটাও কাঁচা বাদাম, এটাও কাঁচা বাদাম, অনলি ইংলিশ প্যান্ট সহ, সাথে ইংলিশ প্যান্ট আছে, কত সুন্দর দেখেন, যে কোনো বাচ্চারা পছন্দ করবে।
আচ্ছা দেখ, আচ্ছা
দেখেন এটা হচ্ছে ইংলিশ, সাথে ইংলিশ প্যান্ট, কত সুন্দর গর্জিয়াস কালার।
ওয়াও জোস।
এগুলো সব এই ডিজাইনগুলো আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করে এগুলো নিজেদের ফ্যাক্টরি তৈরি করে।
আচ্ছা ইন্ডিয়ান এগুলো তাই না ভাই?
জি দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর বাতি জ্বলে কত সুন্দর কালেকশন, বাচ্চারা দেখলে কান্নাকাটি করে নিতে চাবে দোকানে দেখলে।
আচ্ছা ওকে দেখছি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ওয়াও জোস ভাই।
দেখেন কত, এই যে দেখেন কত সুন্দর, গরমের জন্য সফট, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এগুলা পরে গায়ের সাথে লেগে থাকবে, কত সুন্দর এসি কটন, এটাকে বলে এসি কটন কাপড়, ঠিক আছে। দেখেন কত সুন্দর design।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই। এগুলো সব ঈদ কালেকশন নাকি ভাই?
জি, আমাদের এখানে সম্পূর্ণ ঈদ কালেকশন, সব নতুন কালেকশন আমরা সম্পূর্ণ।
ভাই হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতে পাচ্ছি ভাই।
জি জি,
এগুলো সব কি সেট ভাই? এগুলো সব
এগুলো সব বাবার স্যুট।
বাবা স্যুট। হ্যাঁ, মানে ছোটো বাচ্চাদের ছেলেদের মনে করেন যে শার্ট প্যান্ট সেট ধরে।
জি জি জি, বাচ্চাদের শার্ট প্যান্ট এবং শুধু এক্সট্রা শার্ট।
হ্যাঁ আচ্ছা, এক্সট্রা শার্টও আছে আবার। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই সবগুলোই দেখাবো, অনেক আইটেম তো দেখতেছি ভাই, তবে সবগুলোই দেখাবো।
জি জি জি,
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমার কীভাবে আপনার দোকানে আসবে।
আমার দোকান হচ্ছে এক দক্ষিণ কেরানীগঞ্জের Noor market, NEN Noor super market, দোকান নাম্বার হচ্ছে 13, ব্লক নাম্বার এ।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদের আপনি কি দেখাচ্ছেন আজকে ভাই?
ফার্স্টে আমি আপনাদেরকে বাবা স্যুট দেখাচ্ছি, 0 থেকে শুরু করে, যার দাম মাত্র 50 টাকা। আমার এখানে জি, আমার এখানে 50 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ কালেকশন, সব ধরনের কোয়ালিটি আছে এবং 400 টাকা পর্যন্ত শেষ।
মাত্র 50 টাকা? আচ্ছা 400 টাকা পর্যন্ত শেষ।
জি,
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ফার্স্টে আমি কিছু জিরো বাচ্চা শার্ট দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, সাথে একটা প্যান্ট ফ্রি, শার্টের সাথে একটা প্যান্ট ফ্রি, অনলি 50 টাকা।
আচ্ছা, অনলি 50 টাকা ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
আরেকটা বাবা স্যুট দেখাচ্ছি, এটা রেট হচ্ছে অনলি 55 টাকা, অনলি 55 টাকা।
আচ্ছা, অনলি 55 টাকা। হ্যাঁ ভাই।
সাথে একটা প্যান্ট আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে সাথে। হ্যাঁ, আচ্ছা
এরপর আমি কাইজার বডির সুতি বডির দিকে যাচ্ছি, এটার রেট হচ্ছে সাথে একটা প্যান্ট আছে অনলি 90 টাকা, অনলি 90 টাকা রেটে আপনারা প্যান্ট এবং শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে, অনলি 90 টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটাও দেখেন সাথে এটাও প্যান্ট আছে।
এই রে ভাই জোস, সেই একটা কোয়ালিটি ভাই।
দেখেন কালারগুলো, আমাদের মালের, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি এবং আমার কিছু পাইকার আছে অনেক সারা বাংলাদেশের থেকে দূর দূর থেকে অনেক পাইকার আসে, যারা আমাদের কাছ থেকে নিয়েও তারা পাইকারি বিক্রি করে থাকে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি বিক্রি করে, মানে আপনার মাদার হোলসেলার আর কি, আপনার কেরানি।
জি জি জি, এটা হচ্ছে অনলি 90 টাকা।
খুবই চমৎকার, অনলি।
এই এত কম দামে আমাদের থেকে এত কম দামে কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সবগুলো মাল তৈরি করা হয়ে থাকে এবং আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল কাপড় ভাই।
আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে পাইকারিরা হোলসেল দিয়ে থাকে। আমরা হচ্ছি মাদার হোলসেলার, ঠিক আছে।
আচ্ছা বড় ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই আমাদেরকে।
এরপর আমি দেখাচ্ছি টেন্সিল বডির ভিতরে। এই বছরের টেন্সিল বডির মালটা খুব চলমান, এই মালটা খুবই রানিং একটা মাল।
ওয়াও, আচ্ছা,
এটার রেট হচ্ছে অনলি 125 টাকা, অনলি 125 টাকা।
অনলি 125 টাকা। হ্যাঁ ভাই।
জি, টেন্সিল বডির ভিতরে বডিটা খুব ভালো।
আচ্ছা বড় ভাই, টেন্সিল বডির ভিতরে। আচ্ছা
যারা বাবা শুটের ব্যবসা করে থাকে তারা খুবই চিনবে মালগুলা।
আচ্ছা, নেক্সটে ওয়াশের ভিতরে।
এরপর আমি দেখাচ্ছি ওয়াশের ভিতরে একটা মাল, এটা হচ্ছে 16 18 20, 16 18 20, এটা হচ্ছে 16 18 20, এটা হচ্ছে ওয়াশ করা কটন, পিওর কটন বডির ভিতরে।
হ্যাঁ, এই যে ওয়াশের ভিতরে। আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি 150 টাকা।
আচ্ছা, অনলি 150 টাকা। আচ্ছা ভাই, নেক্সটে।
আমার হিউজ কালেকশন রয়েছে যেগুলো আমি দেখাতে পারবো না, সো আমি সামান্য কিছু এক একটা ডিজাইনের মানে অনেকগুলা কালেকশনের ভিতরে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। সামান্য কিছু পরিমাণ আমি আপনাদেরকে দেখাতে পারবো, কারণ না ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোটি, এটার সাথে এটা খুব সফট একটা প্যান্ট রয়েছে, দেখেন এক্সট্রা।
কোটি। ওয়াও, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা, ঠিক আছে।
অনলি 200 টাকা। হ্যাঁ ভাই।
জি, অনলি 200 টাকা।
আচ্ছা
এই এক্সট্রা এই কোটিটা এক্সট্রা পরে পড়তে পারবে যে কোনো শার্টের সাথে।
আচ্ছা,
দেখেন সম্পূর্ণ আলাদা করে, সাথে আবার একটা টাইও আছে, সাথে একটা টাইও আছে।
টাই আছে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
এর প্রাইস হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। ওকে বড় ভাই, এই একটা মাল দেখেন, ওয়াও, খুবই গর্জিয়াস ভাই, ফ্যান্সি বডির ভিতরে।
নেক্সটে জিরোর ভিতরে আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে ফ্যান্সি বডির ভিতরে, ফ্যান্সি বডির ভিতরে দেখেন শিলি, জি শিলি ফিনিশিং, দেখেন সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল।
হ্যাঁ, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে এগুলো। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটা দেখেন এটার প্যান্টটা খুব ওয়াশ করা প্যান্ট, খুবই সফট।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? প্যান্টটা দেখেন, এই ওয়াশের প্যান্ট। হ্যাঁ, আচ্ছা,
এটার রেট হচ্ছে অনলি 260 টাকা, অনলি 260 টাকা।
অনলি 260 টাকা। হ্যাঁ ভাই, এগুলো তো খুচরা বাজারে 500 টাকা বিক্রি হবে এগুলো,
জি জি জি, এগুলো 500, 600, 700 এরকম দ্বিগুণ এবং তিনগুণ লাভও করে। এরপর আমি আর একটা দেখাচ্ছি কোটি ডিজাইনের ভিতরে, দেখেন মালটা চমৎকার একটা মাল, খুবই সুন্দর একটা মাল, দেখেন ফিনিশিং গর্জিয়াস, দেখেন এখানে কম্পিউটার করা আছে।
কোটি ডিজাইনের ভিতরে, তাই না ভাই? ওয়াও, খুবই গর্জিয়াস এগুলো। আচ্ছা আচ্ছা, প্যান্টটা দেখি আমরা।
এটাও একটা প্যান্ট, সফট একটা প্যান্ট। এটা হচ্ছে অনলি 280 টাকা, অনলি 280 টাকা।
আচ্ছা, অনলি 280 টাকা।
এই রেঞ্জের ভিতরে আমি আরেকটা মাল দেখাবো, এই যে দেখেন এটাও একটা কোটি ডিজাইনের ভিতরে, এটাও অনলি 280 টাকা।
আচ্ছা
দেখেন প্যান্টটা দেখেন এখানেও স্ক্রিন করা আছে, এখানে স্ক্রিন করা আছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা প্যান্ট,
আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইস অনলি 280 টাকা।
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সটে আমি কিছু 16-26 বাবা স্যুট দেখাচ্ছি।
আচ্ছা, একটু বড়দের জন্য। হ্যাঁ, আচ্ছা ভাই দেখান।
জি, এরপর বড়দের যাচ্ছি।
আচ্ছা দেখান। ওয়াও, হিউজ পরিমাণ স্যাম্পল নাকি ভাই সব?
জি জি, এগুলো সবই স্যাম্পল। সামান্য পরিমাণ আমি কিছু স্যাম্পল খুলছি, আরও যদি স্যাম্পল খুলি তাহলে আমার অনেক উঁচু হয়ে যাবে। আমি সামান্য পরিমাণ কিছু স্যাম্পল খুলছি আপনার দর্শকদের দেখানোর জন্য।
আচ্ছা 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 ভাই, তাহলে নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি 16-26।
16-26। হ্যাঁ,
জি, দেখেন এটা একটা টেন্সিল বডির ভিতরে 16-26, এটা হচ্ছে 16-26।
আচ্ছা
এটা 2 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত যে কোনো বাচ্চার গায়ে লাগবে। দেখেন এটা রেট হচ্ছে জিন্স প্যান্ট সহ, ওয়াশ করা জিন্স প্যান্ট সহ অনলি 130 টাকা, অনলি 130 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 130 টাকা। হ্যাঁ
এরপর আমি জি অনলি 130 টাকা।
ভাই, অবাক কাণ্ড তো ভাই, 130 টাকা।
জি, এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
দেখেন এটা হচ্ছে, এটাও টেন্সিল বডির ভিতরে আরেকটি উন্নত মানের টেন্সিল। এটার রেট হচ্ছে অনলি 150 টাকা। এটাও জিন্স প্যান্ট সহ অনলি 150 টাকা। আমাদের মালের সাথে একটা করে প্যান্ট ফ্রি দিচ্ছি। দেখেন এরপর হচ্ছে কাইজার বডির ভিতরে, কাইজার এবং শুধু চেক মাল, এই বছরের হিট কালেকশন চেক মাল, এই বছরের হিট কালেকশন চেক মাল, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা
দেখেন এটা রেট হচ্ছে অনলি 140 টাকা, যেটা সুতি বডির ভিতরে 140 টাকা।
বেস্ট। আচ্ছা,
এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাইজার বডির ভিতরে। দেখেন এটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস স্ক্রিন করা আছে।
কায়দার বডির ভিতরে, ওয়াও, অস্থির একটা শার্ট ভাই, এটা কোয়ালিটি ফুল ভাই।
দেখেন
আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে
5 মিনিট, 5 মিনিট। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
দেখেন কত সুন্দর একটা টেন্সিল বডির মাল। দেখেন কত সুন্দর বুতাম লাগানো আছে সব জায়গায়।
আচ্ছা
আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজের ডিজাইন করতে পারি নিজের ইচ্ছা মতো। দেখেন মালটা, দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, খুবই গর্জিয়াস ভাই। হ্যাঁ এগুলো আচ্ছা ঈদের সময় খুব হিট করে মালগুলো।
জি জি, এটার রেট হচ্ছে, জি এগুলো সবই ঈদের হিট কালেকশন। এগুলো হচ্ছে, এটার রেট হচ্ছে অনলি 160 টাকা, অনলি 160 টাকা। এরপর আমি আরেকটু ভিতরে যাচ্ছি, আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে যাচ্ছি। দেখেন এটার সাথে প্যান্ট আছে আরেকটু ভালো কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা প্যান্টের কম্পিউটার করা আছে খুব সুন্দরভাবে। এটা দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কম্পিউটার করা আছে, এখানে টিকিট লাগানো আছে। এটা হচ্ছে আরং ডিজাইন, যেটাকে বলে আরং ডিজাইন। এটার মেগি হাতা এবং হাপাতা সব ডিজাইন আছে। কেউ চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তাদেরকে দেখাতে পারবো। দেখেন এটার রেট হচ্ছে অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
ওকে নেক্সট।
এরপর দেখেন কত সুন্দর কালার, এই কালার অনলি আমরাই দিতে পারবো, এত সুন্দর কালার।
ওয়াও, জোস ভাই।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার। ভান্ডিলে আরো কালার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তাদেরকে দেখাতে পারবো। এটা রেট হচ্ছে অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্যান্টটা দেখেন কত সফট, কত সফট প্যান্ট, বাচ্চারা পরে, বাচ্চাদের জন্য কোমলদায়ক প্যান্ট, এগুলো পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। দেখেন এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে কোটি ডিজাইনের ভিতরে। দেখেন এটাও 16-26 কোটি ডিজাইনের ভিতরে, এটার সাথে একটা প্যান্ট আছে। দেখেন এটা এক্সট্রা কোটি কোটি এক্সট্রা করে পড়তে পারবে, সম্পূর্ণ আলাদা করা যাবে। দেখেন সম্পূর্ণ আলাদা করে আমি দেখাচ্ছি আলাদা করে। এটার সাথে একটা টাই আছে, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর গর্জিয়াস কালার।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা বলো ভাই, ওকে নেক্সট দেখান।
এরপর আমি আরেকটু ভালো কোয়ালিটির দিকে যাচ্ছি। দেখেন কালারটা, দেখেন মালের কালারটা কত সুন্দর।
ওয়াও জোস,
দেখেন এ দেখেন এখানে কত সুন্দর টিকিট লাগানো আছে। এ দেখেন প্যান্ট, এটার রেট হচ্ছে অনলি 220 টাকা, অনলি 220 টাকা। এটার ভিতরে মেগি হাতাও আছে একটা ডিজাইন, এটা হচ্ছে মেগি হাতা এবং হাফ হাতা উভয় ডিজাইনই আছে।
ওয়াও খুবই জোস তো ভাই এটাও।
দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা
এটার সাথেও প্যান্ট আছে, এটার রেট হচ্ছে অনলি 220 টাকা।
আচ্ছা, প্যান্টটা দেখি আমরা।
এই যে প্যান্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট, অনলি 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
এরপর আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গর্জিয়াস মাল, কত সুন্দর প্রিন্ট করা। বাচ্চারা দেখলে এই মাল খুব ইচ্ছা করে নিতে যাবে।
ওয়াও জোস জোস।
দেখেন কত সুন্দর, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে প্যান্ট, এটার রেট হচ্ছে অনলি 220 টাকা। এরপর আমি স্ল্যাব কাপড়ের দিকে যাব, এরপর আরেকটু ভালো কোয়ালিটির দিকে যাব।
আচ্ছা, ভালো মানে কোয়ালিটি, হ্যাঁ ভাই। আচ্ছা
বাচ্চা মালের ভিতরে স্ল্যাব কাপড় হচ্ছে সবচেয়ে ভালো কাপড়। দেখেন এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের ভিতরে, দেখেন স্ল্যাব কাপড়ের ভিতরে কত সুন্দর ডিজাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন করা।
আচ্ছা দেখান। ওয়াও সেই একটা কাপড় ভাই, এই দেখেন একটা কাপড়, একদম অস্থির কাপড়। প্যান্টটা দেখি আমরা ভাই,
জি প্যান্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট, এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট।
এই দেখেন প্যান্টটা দেখেন, গ্যাবার্ডিং প্যান্ট, অস্থির
দেখেন এটা রেট হচ্ছে অনলি 230 টাকা, অনলি 230 টাকা।
ভাই। ঈদের সময় বাবুদের দেখলে এগুলো কি বিক্রি হবে, এগুলো নিতে নিতে চাইবে।
জি ঈদের সময় যে কোনো বাচ্চা দেখলে এগুলো নিতেই চাবে।
হ্যাঁ এই দেখেন নেক্সট,
এরপর আরেকটা দেখেন, এরপর ওই সেম রেটের ভিতরে আরেকটা মাল দেখেন, কত সুন্দর কালার।
এই দেখেন একটা মাল, ওয়াও সেই কোয়ালিটি ফুল এক কথা।
দেখেন আমাদের মালের ভিতরে কখনো কোনো কোনো বান্ডিলে 6টা কালারও আছে, আবার কখনো 3টা কালারও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা এই যে, হ্যাঁ প্রাইসটা কত ভাই?
এ দেখেন প্যান্ট কত সুন্দর কালারের প্যান্ট, নিচে এটা রিপ দেওয়া আছে কত সুন্দর করে। এটার প্রাইস হচ্ছে অনলি 230 টাকা।
ও আচ্ছা, নিচে রিপ দিয়ে আছে, হ্যাঁ। আর ফিনিশিংটা কত অনেক সুন্দর ফিনিশ।
জি ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
আচ্ছা ওকে নেক্সট,
এরপর আমি টেন্সিল বডির ভিতরে যাচ্ছি, আর একটু ভালো কাপড় দেখেন। এটা রেট হচ্ছে অনলি 220 টাকা, অনলি 220 টাকা।
অনলি 220 টাকা।
জি সাথে প্যান্ট আছে কত সুন্দর দেখেন, এটা হচ্ছে সাথে প্যান্ট, নিচে ইলাস্টিক দেওয়া আছে প্যান্টের নিচে।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট, ওকে
এরপর দেখাবো একটা খুবই সুন্দর একটা কালেকশন, যেটা খুবই যে কোনো মানুষ দেখলে পছন্দ করবে, যে কোনো বাচ্চারা দেখেন। এটা হচ্ছে কোটি ডিজাইন, এটা হচ্ছে আপনার কত সুন্দর দেখেন, ভিতরে গেঞ্জি দেওয়া আছে, যেটাকে বলা হয় আপনার ব্লেজার স্টাইল, ব্লেজার স্টাইল এটা দেখাচ্ছি।
এই দেখেন,
দেখেন ব্লেজার স্টাইল, ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে, খুবই হিট কালেকশন।
ওকে
দেখেন এটা ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি 210 টাকা, অনলি 210 টাকা।
আচ্ছা, অনলি 210 টাকা।
সাথে একটা প্যান্ট আছে, জি দেখেন এটা হচ্ছে সাথে একটা প্যান্ট দেখেন, জি জি।
হ্যাঁ আচ্ছা, একটু লাউডলি বলুন ভাই। ওকে, সাথে একটা প্যান্ট, হ্যাঁ ভাই। ওকে,
এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি স্ল্যাব কাপড়ের ভিতরে দেখেন, এটা হচ্ছে জি এটা হচ্ছে অনলি 220 টাকা।
ওয়াও সেই একটা কোয়ালিটি ভাই। আচ্ছা
এরপর আমি আরেকটু ভিতরে, আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে যাব। দেখেন মালগুলা দেখলে যে কোনো বাচ্চারা পছন্দ করবে। দেখেন কত সুন্দর, কত চমৎকার ডিজাইন।
শোল্ডারে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
ও অস্থির ভাই, ফিনিশিং যেমন কোয়ালিটি ফুল একবারে।
এটা রেট হচ্ছে অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
আচ্ছা, প্যান্টটা দেখেন, নিতে হবে তাই না ভাই?
প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখলে যে কোনো বাচ্চা পছন্দ করবে। দেখেন খুবই উন্নত, জি খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট।
আচ্ছা আচ্ছা
এরপর দেখেন সেম রেটের ভিতরে আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সেম রেট 250 টাকা, প্যান্ট সেম ডিজাইনের।
আচ্ছা,
এরপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ হিউজ পরিমাণ ডিজাইন।
প্রাইসটা কত ভাই?
আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, সেম রেট, প্রাইস হচ্ছে অনলি 250 টাকা।
প্রাইস কত ভাই?
দেখেন জি,
পরে আসলে দাম বাড়ি যাবে না তো ভাই আবার?
দাম কিছু অবশ্যই বাড়বে, যেহেতু এখন আমি যেই দামে দিতে পারবো দাম অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে। এবছর কাপড়ের দাম যেহেতু লকডাউন, দেশের যেই ক্রাইসিস, সারা পৃথিবীর যে ক্রাইসিস যে কেউ বুঝতে পারতেছে, দাম অবশ্যই কিছু সামান্য পরিমাণ বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন যদি আপনার অর্ডার করেন সেক্ষেত্রে দাম কমবে, সে দাম এই দামে নিতে পারবেন।
দেখেন জি, এখন যারা অর্ডার করবেন তারা এই দামে নিতে পারবেন।
আচ্ছা বড় ভাই, নেক্সটে।
জি জি। এরপর নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও সেম প্রাইজের ভিতরে, এটাও সেম প্রাইজের ভিতরে ভিন্ন একটা ডিজাইন।
আচ্ছা,
দেখেন এর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, দর্শকরা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবে।
আর দেখাতে পারবেন? হ্যাঁ ভাই, ওকে ভাই, নেক্সটে।
জি জি। এরপর দেখেন আরেকটা কোটি ডিজাইন, এটা হচ্ছে শেরওয়ানির ভিতরে, শেরওয়ানি কাপড়ের ভিতরে দেখেন কোটি ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা করা যাবে, সম্পূর্ণ আলাদা করে পড়তে পারবে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে অনলি এটা রেট হচ্ছে অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ওকে।
জি, অনলি 300 টাকা, শেরওয়ানির ভিতরে, শেরওয়ানি কাপড় দিয়ে করা হচ্ছে। দেখুন
আচ্ছা, অনেক সুন্দর গর্জিয়াস আর কি।
জি, এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা ওকে নেক্সট।
এরপর আমি আপনাদেরকে কিছু এক্সট্রা শার্ট দেখাবো, 22-26 থেকে শুরু করে 40 42 28 38 এবং 50 52।
আচ্ছা, একটু ভালো মানের কোয়ালিটি আর কি।
জি, ভালো ভালো কোয়ালিটির শুধু শার্ট দেখাবো।
আচ্ছা
অনেক সময় ক্রেতারা এসে শুধু শার্ট চায়, সো তাদের জন্য আমরা শুধু শার্ট করছি বাবা স্যুটের বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমি কিছু শার্ট দেখাবো আপনাদের।
ভাই, এ তো অনেক কালেকশন ভাই আপনার কাছে ভাই,
এই বাবা স্যুটের ভালো কোয়ালিটির ভিতরে ঈদের সময় যে কেউ চায় সারা বছর যে একটা যে কোনো নর্মাল শার্ট প্যান্ট পরলো, ঈদের সময় মানুষ চায় একটা ভালো কিছু পরতে, জি ভালো কোয়ালিটি কিছু পরতে।
ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের কোয়ালিটি চাই সবাই। আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট দেখান। ওকে,
এরপর আমি খুবই দামি মানে ভালো কোয়ালিটির মালের ভিতরে দেখেন ফ্যান্সি বডি, ফ্যান্সি কাপড়ের সব থেকে উন্নত কাপড়।
দামে ওয়াও অস্থির, ফেন্সি ভিতরে। হ্যাঁ ভাই, জোস।
জি, এটা হচ্ছে ফ্যান্সি বডি, এটা রেট হচ্ছে অনলি 360 টাকা, অনলি 360 টাকা।
কত করে এগুলো? অনলি 360 টাকা। হ্যাঁ ভাই, প্যান্ট সহ ভাই, প্যান্টের দাম 300 টাকা আছে ভাই।
দেখেন প্যান্ট দেখেন কত সুন্দর প্যান্ট দেখেন। জি, এর প্যান্টের দামই অনেক আছে, খুচরা বাজারে বিক্রি করতে গেলে একটা প্যান্ট বিক্রি করতে হবে 400 টাকা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
দেখেন এটা সেম রেটের ভিতরেই, দেখেন এটাও ফ্যান্সি বডির ভিতরে, এটাও ফ্যান্সি বডির ভিতরে, এটাও একটা খুবই গর্জিয়াস কাপড়।
আচ্ছা আচ্ছা
দেখেন যে কোনো বাচ্চার গরমের দিনে, যেহেতু এখন গরমের সিজন, এই সময় এই কাপড়ের শার্ট পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। দেখেন এরপর আমি চেক কাইজার বডির ভিতরে খুবই দামি কাইজার বডি, দেখেন এটা হচ্ছে অনলি 360 টাকা, অনলি 360 টাকা।
আচ্ছা, অনলি 360 টাকা ভাই।
জি, অনলি 360 টাকা।
আচ্ছা,
এটা
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে ভাই। ভাই নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি আরেকটু ভালোর ভিতরে, কাইজার বডির ভিতরে দেখেন, কাইজার বডির ভিতরে দেখেন মালটা দেখেন, এর কালার আছে কত খুব গর্জিয়াস গর্জিয়াস কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো একটা কালার দেখাতে পারছি, এত যেহেতু সবগুলো কালার দেখাতে পারছি না।
খুব গর্জিয়াস ভাই। হ্যাঁ ভাই, দেখা আছে ভাই।
দেখেন এটা হচ্ছে ইংলিশ, সাথে ইংলিশ প্যান্ট, সাথে ইংলিশ প্যান্ট, একটা প্যান্টের দামই আছে অনেক টাকা।
ইংলিশ প্যান্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এটা রেট হচ্ছে অনলি 370 টাকা, অনলি 370 টাকা।
এটা তো বিক্রি করে বাইরে খুচরা বাজারে 700-500 টাকা বিক্রি হবে, 500 টাকা।
জি জি, এগুলা বাইরের বাজার 700-800 টাকা বিক্রি করবে অনায়াসে, অনায়াসে।
আচ্ছা বড়, ওকে নেক্সটে, ওকে নেক্সটে।
এরপর নেক্সটে দেখেন আরেকটা মাল দেখাবো। এটা হচ্ছে আপনার দেখেন কত সুন্দর গর্জিয়াস কালার, যে এখানে দেখেন কত সুন্দর টিকিট লাগানো আছে, স্ক্রিন করা আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি করা আছে, দেখেন কত সুন্দর।
ওয়াও, জোস।
এটাও সাথে ইংলিশ প্যান্ট, এটার রেট হচ্ছে অনলি 370 টাকা।
370 টাকা। হ্যাঁ, আচ্ছা
জি, অনলি 370 টাকা। এরপর আমি 370 টাকার রেঞ্জের আরেকটি মাল দেখাবো, দেখেন কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর, দেখেন যে কোনো বাচ্চারা পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে সাথে প্যান্ট। এরপর আমি আরেকটু ভালোর দিকে যাব, দেখেন আরেকটু ভালো কাপড়ের দিকে যাব।
আর একটু উন্নত মানের। হ্যাঁ ভাই, ভালো শেষ নেই কোনো আপনার কাছে ভাই।
এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন এবছরে, জি ভালোর কোনো শেষ নেই।
আচ্ছা, ওয়াও ভাই, সেই সেই করে প্যান্ট দেখেন, একটা প্যান্ট, আপডেট প্যান্ট।
এবছরে যে কোনো বাচ্চা দেখলে বাচ্চার জন্য দেখেন এটা হচ্ছে চমৎকার ডিজাইন, দেখেন আপডেট মাল। দেখেন এটা হচ্ছে কাঁচা বাদাম বাবা স্যুট, কাঁচা বাদাম বাবা স্যুট, যে কোনো বাচ্চারা দেখলেই নিতে চাবে কাঁচা বাদাম।
আচ্ছা, প্রাইস কত ভাই?
জি, এই বছরের একমাত্র হিট কালেকশন, এটা হচ্ছে অনলি 380 টাকা, অনলি 380 টাকা।
380 টাকা ভাই।
দেখেন জি জি প্রাইস কম, যেহেতু আমাদের ঘরের নিজস্ব প্রোডাক্ট তাই আমরা প্রাইস দিতে পারছি।
প্রাইস তো কম আছে ভাই। আচ্ছা
এই মালগুলাই দেখেন আমাদের কাছ থেকে নিয়ে আমাদের মার্কেটে অনেকে বিক্রি করবে, এই মালাই দিবে অনেকে 400 টাকা, 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু আমাদের নিজস্ব কালেকশন আমরা অনেক কম দিতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এরপর আমি কোটি ডিজাইনের ভিতরে যাব, দেখেন কোটির ভিতরে দেখেন এটা রেট হচ্ছে অনলি 380 টাকা, অনলি 380 টাকা।
কোটির ভিতরে। হ্যাঁ ভাই, এই একটা কোটি দেখেন, ওয়াও।
এরপর কাঁচা বাদামের ভিতরে কোটির ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটাও কাঁচা বাদাম, এটাও কাঁচা বাদাম, অনলি ইংলিশ প্যান্ট সহ, সাথে ইংলিশ প্যান্ট আছে।
আর একটা প্যান্ট দেখেন। আচ্ছা,
এটা হচ্ছে দেখেন এটা কোটিটা হচ্ছে এই কত সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কম্পিউটার করা।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
জি জি অবশ্যই জি।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 380 টাকা, অনলি 380 টাকা।
ওকে ভাই, নেক্সট দেখেন। ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আমি কিছু এক্সট্রা শার্ট দেখাবো।
আচ্ছা
অনেকে আছে শুধু শার্ট আছে 40 42 22 26 28 38 50 52 এই গ্রুপের শার্টগুলো চায়, সো তাদের জন্য আমরা কিছু শার্ট করছি। দেখেন আমি কিছু শার্ট দেখাবো। অনলি এই বাজারে কেউ আমি যেই প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ এই প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে 28 38 40 42, এটা রেট হচ্ছে অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
আচ্ছা, দেখান। অনলি 90 টাকা। হ্যাঁ,
আমি ছোটো গ্রুপটা দেখাচ্ছি, এটা 28 38 40 42, 28 38-এর সবচেয়ে ছোটো সাইজটা দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ।
আচ্ছা আচ্ছা, অনলি 90 টাকা।
এর থেকেও আরও বড় 8টা সাইজ আছে, ঠিক আছে। এর হচ্ছে বড় 28 30 32 34 36 38, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা চেক মালের ভিতরে আরেকটা, এটা রেট হচ্ছে 90 টাকা। 90 টাকার ভিতরে আরও কয়েকটা মাল দেখাচ্ছি।
আচ্ছা, 90 টাকা অনলি ভাই।
জি এটাও 90 টাকা, এটাও 90 টাকা, অনলি 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা, এরে ভাই, ওয়াও, খুব জোস।
28 38 40 42, দেখেন কত সুন্দর মাল।
ওকে,
এরপর আমি বিসকসের ভিতরে দেখাও, এটা জি এটা 40 42 28 38, 40 42 28 38 হচ্ছে 110 টাকা, 40 42 120 টাকা।
বিস্কোসের ভিতরে। হ্যাঁ, আচ্ছা
দেখেন এর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি একটা করে অনলি টাচ করে যাচ্ছি, একটা করে টাচ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হচ্ছে টেন্সিল বডির ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমি একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এটার রেট হচ্ছে 28 38 হবে 120 টাকা, আর 40 42 হচ্ছে 130 টাকা, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও দেখেন কত সুন্দর কালার, দেখেন যে কোনো মানুষ এই কালারগুলো পছন্দ করবে।
ওয়াও, জোস। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 130 টাকা, অনলি 130 টাকা।
আচ্ছা, ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদেরকে?
নেক্সট আমি কম দামের ভিতরে কিছু 22-26 মাল দেখাবো। দেখেন 22-26 আমি সামান্য কয়েকটা প্রোডাক্ট দেখাই, আরও হিউজ পরিমাণ কালেকশন আছে।
22-26। হ্যাঁ আচ্ছা, বাকিগুলো তো ইমো ভাই এত স্যাম্পল আমি কীভাবে দেখাবো ভাই? কারণ যারা শপে আসেন এসে দেখেন আসলে ভাইয়ের দোকানে কী কী আছে, প্রচুর পরিমাণে কালেকশন।
জি, আরও হিউজ।
এইদিকে দেখেন ভালো মানের উন্নত মানের সব পাবেন ভাইয়ের কাছে আসলে। একবার দেখেন ফুটপাতে থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত মাল পাবেন ভাইয়ের কাছে আসলে।
জি, আমি আসলে প্রথমে
ওকে বড় ভাই, আর কেরানীগঞ্জের বৃহত্তম একটি পাইকারি মার্কেট হচ্ছে আপনাদের এই মুরগি পুটি, আচ্ছা নূর মার্কেট।
নুরু মার্কেট, আমাদের নুরু মার্কেট।
আচ্ছা ভাই নেক্সট দিকে দেখাচ্ছেন ভাই?
জি, যে নুরু মার্কেট সারা বাংলাদেশে বিখ্যাত একটি মার্কেট, যে কেউ বললেই চিনবে।
আচ্ছা ভাই নেক্সট দিকে দেখাচ্ছেন আমাদেরকে?
দেখেন নেক্সট দেখাচ্ছি 22-26-এর ভিতরে কয়েকটা মাল।
আচ্ছা
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাতে পারছি না। দেখেন আমি দর্শকদের বলবো প্রথমে আসেন আমার দোকানে আসেন, মাল দেখেন তারপর নেন।
প্রাইসটা কত ভাই এটার?
আর যদি কোনোভাবে না আসতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমি দেখাতে পারবো। এটা হচ্ছে 22-26, এটা 22-26-এর ভিতরে অনেকগুলো কালেকশন আছে, টেন্সিল বডির ভিতরে, বিস্কুট বডির ভিতরে।
আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি 110 টাকা, অনলি 110 টাকা।
আচ্ছা ওকে,
দেখেন ডিজাইনগুলো দেখেন, কম দামের ভিতরে আমি একটা ডিজাইন দেখলাম, এরপর আরেকটু ভালো দামের ভিতরে গেলাম। দেখেন এটা হচ্ছে, এটার রেট হচ্ছে 140 টাকা, 140 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ওয়াশ করা মাল, ওয়াশ করা মাল, এটা ওয়াশ করা মাল।
আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি 160 টাকা, অনলি 160 টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
এরপর আমি
ভাই আপনার খুব কম দামি মাল আছে ভাই, ভালো ভালো মাল আছে ভাই কালেকশন আছে।
জি জি কম দাম থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত আমার কাছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা ইচ্ছা মতো নিজের চাহিদা মতো মাল বানাতে পারি।
আচ্ছা
আমাদের কাছে যে কোয়ালিটি মাল পাবে ইনশাল্লাহ কাস্টমাররা অন্য দোকান থেকে নিলে সে ধরনের কোয়ালিটির মাল পাবে না। দেখেন এরপর আমি আরেকটু ভালো কোয়ালিটির দিকে যাই।
আচ্ছা ওকে,
দেখেন কালারগুলো দেখবেন আমার মালের, দেখেন কত সুন্দর মাল।
এই রে ভাই,
দেখেন যে কোনো এর ভিতরে এই ভ্যান্ডেলের ভিতরে কালার আছে আরো তিনটা সুন্দর সুন্দর কালার। সো আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে 28 38 40 42।
আচ্ছা
আমি এখন যে মালগুলো দেখাবো এগুলোর ভিতরে 28 38 40 42 22 26 এমনকি 16 18 20 সব গ্রুপে আছে, সব গ্রুপে আছে।
সব আছে, সব আছে। আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
আমি প্রায় গ্রুপ বাই গ্রুপ বলে দিচ্ছি। এটা হচ্ছে 28 38, 28 38 180 টাকা, 28 38 40 42 এবারে এটা নিতে পারবে 180 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর দেখেন আরেকটা কালার, কত সুন্দর মাল, টেন্সিল বডির ভিতরে খুবই সুন্দর মাল। দেখেন ফিনিশিং, সেলাই ফিনিশিং কত সুন্দর। দেখেন এটা রেট হচ্ছে 28 38 হচ্ছে 160 টাকা, আর 40 42 হচ্ছে 170 টাকা।
প্রাইসটা কত ভাই?
দেখেন এরপর আরেকটু ভালো মাল দেখেন, এটা হচ্ছে 70 টাকা 80 টাকা, 28 38 70 টাকা 80 টাকা, ঠিক আছে।
ওকে বড় ভাই নেক্সট দেখুন। আচ্ছা ওকে নেক্সট।
এটাও সেম কোয়ালিটি 70 টাকা 80 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে, এটার ভিতরে দুইটা ডিজাইনের মাল আছে, একটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 28 38 60 টাকা, 40 42 70 টাকা। দেখেন এটার এই যে বললাম না দুইটা মাল আছে, এটার ভিতরে কম্পিউটার করা আছে, ওটার ভিতরে কম্পিউটার করা না।
আচ্ছা জি জি
এটার রেট হচ্ছে 80 টাকা 90 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর দেখেন এটা হচ্ছে 80 টাকা 90 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটার যে জিন্স কাপড় দেওয়া আছে খুবই সুন্দর ডিজাইন করা।
ওয়াও, আচ্ছা
এরপর দেখেন এটা হচ্ছে 70 টাকা 80 টাকা, 28 38 40 42। আমি বলছি যে এটা দুইটা গ্রুপে আছে, এটা হচ্ছে 80 টাকা 90 টাকা, এটা হচ্ছে 70 টাকা 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এরপর দেখেন এটা হচ্ছে 60 টাকা 70 টাকা, 60 টাকা, 70 টাকা।
70 টাকা।
এটা হচ্ছে 80 টাকা, 90 টাকা। দেখেন এটা হচ্ছে 60 টাকা, 70 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হিট কালেকশন। দেখেন কত সুন্দর কুচি ডিজাইন করা, দেখেন এখানে বোতাম দেওয়া আছে।
আচ্ছা
এটা সবগুলা গ্রুপে আছে, 16, 18, 20 এই গ্রুপ, তারপর 28, 38, তার 22, 26, 40, 42, যে কোনো গ্রুপ, গ্রুপ বাই গ্রুপ। আপনারা যদি দর্শকদের বলছি, আপনারা যদি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন বা আসেন, প্রাইস জানতে পারবেন। এটা হচ্ছে আমি 40, 42, 28, 38 প্রাইসটা বলে দিচ্ছি, এটা 70 টাকা আর 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
ওয়াও, জোস ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল সব রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন কি কোয়ালিটি করছে একদম, দেখেন অস্থির ডিজাইন।
এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, এটা হচ্ছে জি, এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। দেখেন এই পাটটা খোলা যায়, এটার ভিতরে সবগুলা গ্রুপে আছে, 16, 26, এরপর এটার বাবা শুরু আছে, জি জি, এটার সবগুলা গ্রুপে আছে, এটার ভিতরে সবগুলা গ্রুপে আছে।
প্রাইসটা কত ভাই এগুলো? আচ্ছা, সাইজ চাইলে এখন ওই নেই, দেওয়া যাবে সাইজ চাইলে। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে, আমি 40, 42 আর 28, 38 প্রাইসটাই বলছি। 40, 42 হচ্ছে অনলি 220 টাকা। এটার ভিতরে আরো আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, 220 টাকা এবং 200 টাকা।
আচ্ছা
আর এটার রেট হচ্ছে আর একটু কম।
আচ্ছা আচ্ছা
দেখেন এটার হচ্ছে, এটাও সেরকম সেম ডিজাইনই, এটাও সেম ডিজাইনই, এটার রেট একটু কম, এটা হচ্ছে 210 টাকা, 200 টাকা।
আচ্ছা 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 ওকে, নেক্সট।
এরপর দেখেন আরেকটা ডিজাইন, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এগুলো সব এই ডিজাইনগুলো আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করে এগুলো নিজের ফ্যাক্টরি তৈরি করে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান এগুলো তাই না ভাই?
জি দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর অ্যারো ডিজাইন করা।
আচ্ছা ওকে, দেখছি।
এটা রেট হচ্ছে 220 টাকা, 210 টাকা।
আচ্ছা প্রাইস।
এরপর স্ল্যাব কাপড়ের ভিতরে দেখেন, এটা রেট হচ্ছে 40, 42, 210 টাকা এবং 28, 30, 200 টাকা। এর ভিতরে 22, 26 আছে 190 টাকা।
আচ্ছা
দেখেন স্ল্যাব কাপড়ের, এগুলো হচ্ছে স্ল্যাব কাপড় 210, 200।
আচ্ছা
এরপর আমি আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে দেখেন, দেখেন যে কোনো বাচ্চারা পছন্দ করবে এই মাল, যে কোনো বাচ্চারা পছন্দ করবে।
আচ্ছা
দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, দেখেন এই দেখেন বাতি জ্বলে, বাতি জ্বলে, কত সুন্দর কালেকশন, বাচ্চারা দেখলে কান্নাকাটি করে নিতে চাবে দোকানে দেখলে।
আচ্ছা আচ্ছা, বাড়ি চলে, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, ও জোস ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন।
প্রাইসটা কত ভাই?
এটার 40, 42, 28, 30 তিন গ্রুপে আছে। এখন আমি যে মালগুলো দেখাবো এগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 380 টাকা, 380, 390।
380 টাকা, হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে ওয়াশ করার ভিতরে, ওয়াশ কাপড়, cotton body, pure cotton body.
আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা আচ্ছা, প্রাইসটা?
এটা হচ্ছে 300, আমি যে মালগুলো দেখাবো এখন সেম রেটের 380 টাকা, ঠিক আছে, 380, 90, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর, গরমের জন্য সফট, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এগুলা পরে গায়ের সাথে লেগে থাকবে, কত সুন্দর এসি কটন, এটাকে বলে এসি কটন কাপড়, ঠিক আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কত সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে 380 টাকা, 90 টাকা। দেখেন
এটা
এটা সেম রেঞ্জ, সেম রেঞ্জের ভিতরে আমি যে এখন যে মালগুলো দেখাবো সব সেম রেঞ্জ। দেখেন এটা হচ্ছে 28, 30, 40, 42 সব গ্রুপে আছে। দেখেন এই যে এসি কটনের ভিতরে, জি দেখেন কালেকশনগুলো দেখেন, দেখেন কত সুন্দর, কত সুন্দর কাপড় এবং কত সুন্দর ডিজাইন করা।
ওয়াও, কালেকশন দেখছেন, প্রতিটা মালের কোয়ালিটি দেখেন, এই দেখেন। আচ্ছা
দেখেন এই যে এটা দেখেন, দেখেন কত সুন্দর, দেখেন সাইজ, আমার মালের সাইজ দেখছেন, দেখেন এটার প্রাইস 380 টাকা, 338 সাইজ, 38 সাইজ, কত বিগ সাইজ, এত হিউজ পরিমাণ সাইজ কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা লাস্টে। ওয়াও, প্রাইসটা কত ভাই এটা? প্রাইসগুলো কত করে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
38 সাইজটা কত বড়, তাহলে দেখেন 40-42 কত বড় হবে। এটা হচ্ছে এরপর সেম রেঞ্জের ভিতরেই, এটার ভিতরে কম দামের ভিতরে আছে।
আচ্ছা
এটা এই ডিজাইনের ভিতরে সেম স্ক্রিনের ভিতরে আর একটু মানে এটা হচ্ছে দামি কাপড় তো, সো এটার রেট বেশি। এটার ভিতরে কম দামে আছে 140 টাকা, 180 টাকা, 170 টাকা রেটের। এটার ভিতরে বক্স করা আছে, ওয়াশ করা মাল।
হ্যাঁ ওকে। আচ্ছা,
এগুলা অনেক ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো আর একটু উন্নত মানের, তাই না ভাই?
জি, এগুলো আরো উন্নত মানের।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে বিভিন্ন রেঞ্জের আছে, দর্শক আসলে দেখে নিতে পারবে, ভিডিও বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবে।
আচ্ছা, আমাদের একটা খুলে দেখান, সমস্যা নেই, একটা খুলে দেখাতে পারেন আপনি।
দেখেন একটা মাল আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে, এটার ভিতরে ডিজাইন আছে প্রচুর ডিজাইন, কম রেটের থেকে শুরু করে এটা আমি কম রেটের থেকে বের করছি, ডিজাইন আছে প্রচুর, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা, এটা খুলে দেখান। অনেক ডিজাইন তো ভাই, ওরে ভাই কালেকশন কি ভাই, সব তো জোস। আচ্ছা,
আমি কম রেটের একটা বের করছি, এরপর দর্শকরা আসলে আমার দোকানে আসলে অথবা ভিডিও বা দেখতে পারবেন।
দেখতে পারবে আসলে মালের কোয়ালিটি কেমন। এই একটা মালের কোয়ালিটি দেখছেন, এই দেখেন।
দেখেন এটা হচ্ছে 22, 28 38, 28 38-এর 32 সাইজটা খুলছি, দেখেন কি পরিমাণ বিগ সাইজ।
আচ্ছা, প্রাইসটা কত করে এগুলো?
এটার প্রাইস হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। হ্যাঁ, প্রাইসটা কমই আছে ভাই।
জি জি, প্রাইস 180 টাকা শুরু থেকে শুরু করে ওয়াশের মাল হচ্ছে আপনার 200, 250, 300 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আর কালেকশন দেখাবো না, অনেক দেখালাম। লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দিন আপনি।
আমাদের সব হচ্ছে নুরু মার্কেট, সারা বাংলাদেশে এক নামে পরিচিত নুরু মার্কেট। আমাদের হচ্ছে পাকা সুপার মার্কেট, এ নিয়ে নূর সুপার মার্কেট। কেউ যদি আমার মার্কেটে আসতে চায়, যদি ঢাকা উত্তর বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে আসতে চায় তাহলে সদরঘাট আসবে। সদরঘাট থেকে নৌকা পার হবে, সদরঘাটের অপোজিটে আমাদের মার্কেটটা। নৌকা পার হয়ে যে কোনো কারো কাছ থেকে জিজ্ঞেস করলে হবে যে ভাই নুরু মার্কেটটা কোথায়। নুরু মার্কেটে এসে জিজ্ঞেস করলে হবে ভাই তাকওয়া গার্মেন্টস কোন, তাকওয়া গার্মেন্টসটা কোথায়, দেখা দিলেই বলে দিলেই দেখাই দিবে। তাছাড়াও কোনো কাস্টমার যদি এসে আমাকে কল করে তাহলে আমি রিসিভ করব।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।